আলুর দম, কষা আলুর দম সঙ্গে dalpuri. হাজরা মোড়ে প্রায় ছাব্বিশ বছর ধরে উনি dalpuri বেচে যাচ্ছেন। তো আজকের dalpuri টেস্ট করব, কেমন ডালপুরির স্বাদ আর কষা আলুর দমের কেমন টেস্ট। মাত্র পাঁচ টাকা করে পিস ডালপুরির, সঙ্গে আনলিমিটেড আলুর দম আর সোয়াবিনের তরকারি। বাচ্চা থেকে বয়স্ক সকলেই খায় dalpuri. সব শ্রেণীর মানুষই এখানে breakfast করেন। সকালবেলায় তো খুব ভিড় থাকে, একটু বেলা হয়ে গেছে যার জন্য ভিড়টা একটু কম। ডালপুরির সাথে কষা আলুর দম, সঙ্গে পেঁয়াজ, আচার, লঙ্কা, বেশ জমিয়ে breakfast টা হয়। চার পিস কুড়ি টাকা। চার পিস খেলে মোটামুটি পেট ভর্তি হয়ে যায়। হাজরাতে এরম ছোট ছোট এরম বহু স্টল রয়েছে যেখানে dalpuri খুব ফেমাস। আর এই dalpuri কিন্তু যারা বেচেন তারা কিন্তু ঘরে বানান না, ঠিক যেখানে বেচছেন এর পাশেই একটা dalpuri পাড়া রয়েছে। প্রত্যেক বাড়িতে তারা এই dalpuri আর আলুর দম সব কিছু ভোরবেলা থেকে বানাতে শুরু করে। এনারা যায় গিয়ে পাইকারি কিনে আনেন। তবে টেস্ট করি, বাহ দারুণ, সত্যি খুব সুন্দর। কেন এত ভিড় হয় এইবার বুঝলাম। সত্যি খুব সুন্দর টেস্ট। তবে রোজ রোজ তো আর dalpuri খাওয়া হয় না, মাঝে মধ্যে চলে। ডালপুরির ভেতর ডালপুর ডালের পুরটাও বেশ ভালোই আছে।
হাজরায় একবার টেস্ট করে দেখতে পারেন এই dalpuri. ট্রাম দেখুন, কলকাতার tram. Tata, bye bye.